আসসালামু আলাইকুম। আর্তমানবতার সেবায় নিয়োজিত আধুনিক সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত দায়িত্বশীল এবং নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ এই মুহূর্তে অবস্থান করছেন মুন্সিবাজার এলাকার গোকুলপুর গ্রামে। এখানে আমরা গোকুলপুর গ্রামের জনাব গেদু মিয়া সাহেবের নাতি এবং জনাব ফজলু মিয়া সাহেবের ছেলে জামিল মিয়াকে দেখতে এসেছি। জামিল মিয়া মরণব্যাধি ক্যান্সার রোগে ইতিমধ্যে আক্রান্ত হয়েছেন এবং ওনার চিকিৎসার জন্য আমরা সংস্থা ইতিমধ্যে ওনার বাড়িতে অবস্থান করছি। এই মুহূর্তে কথা বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি আধুনিক সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি এবং বর্তমান সভাপতি জনাব শেখ আব্দুল আজিজ সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে বিদেশে মানবতার বন্ধু, মানব সেবায় নিয়োজিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মুন্সিরবাজার এলাকার একটি ঐতিহ্যবাহী পরিবারের একটি সন্তান দীর্ঘদিন ধরে মরণব্যাধি রোগে অসুস্থ। এই পরিবারের যা আসিল তা সর্ব সর্বস্ব সব কিছু ব্যয় করে বাচ্চার চিকিৎসা চালিয়েছেন। বর্তমানে অসহায় পরিবার, মাতা পিতা অসহায়। এই ছেলেটার আপাতত চিকিৎসার ব্যয় করার মতো আর আর্থিক অবস্থা তাদের নাই। এই হিসাবে আমরা এলাকার হিসাবে আমরা শুনিয়ে এসেছি, আমরা দেশবাসীর কাছে, দেশ বিদেশে যত আছেন মানবতার বন্ধু, মানব সেবায় নিয়োজিত যত মানুষ, সকলের কাছে আমরা আবদার এই বাচ্চাটার সহযোগিতায় আপনারা এগিয়ে আসার জন্য। বর্তমানে তার চিকিৎসার কয়েকটা রিপোর্ট, চিকিৎসা রিপোর্ট আপনার যখন গিয়া প্রায় অনেক পয়সা লাগে। এই পয়সার ব্যবস্থা নাই পরিবারে। আমরা সকলের কাছে আশা করব যে আপনারা এই বাচ্চাটার এই যে চিকিৎসার লাগি সাহায্য সহযোগিতা করিয়া এগিয়ে আসবেন। বিশেষ করে দেশের বাইরে আমরা জিলাল ভাই আসেন, তারপরে জিলাল ভাইয়ের অনেক বন্ধু সকল আছেন, এরা সকলের কাছে আমরা আবেদন, আমরা এই বাচ্চাটার লাগে আপনারা সকলে সহযোগিতা করা। আমি আমার সাথে কেন আমার হাজির রিয়াজ ভাই এসেছেন, আমার হুমায়ুন আছেন, আরো সংগঠনের অনেক যারা পারেন দুই চারটা কথা আরো হইবেন। আমি আশা রাখি দেশের সকলে সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে কথা বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি বিশিষ্ট চিকিৎসক মুন্সিবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক ইমাম কাজী রিয়াজউদ্দিন সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি অনুরোধ করব ছোট ভাই জিলাল, আপনি যে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আপনি যে সংগঠনের দায়িত্ব নিয়েছেন, আপনার মাধ্যমে এই ছেলেটার বাকি ওষুধ করার মতো যে খরচপাতি যা আসে আপনার মাধ্যমে এই ছেলেটা পাইব এবং ছেলেটার বাপ বাপ এই সহযোগিতা পাইব। আমরা এখানে অনেক রিপোর্ট দেখছি, অনেক ব্যয়বহুল ব্যাপার আছে।
তো এটা ফুটা ফুটা পড়ে সমুদ্র জড়ে। আপনারা যারা ইউরোপ আমেরিকায় আছেন, আপনারা সকলের কাছে আমি উদারত আহ্বান জান করছি এই ছেলেটাকে সহযোগিতা করার জন্য।
মুহূর্তে কথা বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি আধুনিক সমাজ কল্যাণ সংস্থার সাবেক সফল সাংগঠনিক সম্পাদক যুক্তরাজ্য প্রবাসী জনাব হুমায়ুন আহমেদকে।
আসসালামু আলাইকুম। আর্তমানবতার সেবায় নিয়োজিত আধুনিক সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য সদস্যবৃন্দ, আমাদের আধুনিক সমাজ কল্যাণ সংস্থার প্রথম স্লোগান যেটা আর্তমানবতা সেবায়। আমরা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো বৈঠকে কিংবা যে কোনো যে কোনো জায়গায় যাই আমরা বলি আর্তমানবতা সেবায়। সেই স্লোগানকে সামনে রেখে আমরা আজকে এসেছি আমাদের গ্রামের, আমারই নিজের গ্রামের এক ভাইয়ের ছেলেকে দেখতে, মরণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত। আমাদের ভাই আমাদেরকে দেখিয়েছেন অনেকগুলো রিপোর্ট, যেগুলো অনেক এক্সপেন্সিভ। আপনারা জানেন ক্যান্সার রোগ কতটা রোগ হলে কতটা ব্যয়বহুল। অনেকগুলা কেমো দিতে হয়েছে ওনাকে, প্লাস অনেক আঠারো থেকে বিশ ব্যাগ রক্ত। তো ওনার যা সম্বল সম্বল ছিল তা দিয়ে উনি প্রথম অবস্থায় কেমো দিয়েছেন কিংবা রক্ত কিংবা অন্যান্য পরীক্ষা যেগুলো আছে সব করেছেন। এখন হয়তো অসহায় হয় আমাদের কাছে। আপনারা জানেন যে সম্বল যতটুকু আছে, যার যতটুকু সম্বল আছে, কেউ চায় না যে অন্যের কাছে গিয়ে হাত পাততে কিংবা চাইতে। অসহায় হয়ে মানুষ অন্যের কাছে যায়। তো আমাদের এই বাড়ির ছেলেকে আমরা আমাদের আমার সংগঠনের সভাপতি শুনেছেন কিংবা অন্যান্য সদস্যরা, তো সেই উদ্দেশ্যে আমরা আজকে এসেছি। আমি বিশেষ করে আমাদের প্রবাসী, আমাদের আধুনিক সমাজ কল্যাণ সংস্থা যত প্রবাসী কিংবা Tetley Union Development Forum, Munshibazar Welfare সোসাইটির যত প্রবাসী আছেন সবাইকে আমি বিনীত অনুরোধ করবো আমার এই ভাইয়ের ছেলেকে সাহায্য করার জন্য। প্রয়োজন হলে আলাদা একটা ফান্ড গঠন করে আমরা যতটুকু পারি, যার যতটুকু সাহায্য আছে, আমরা যারা প্রবাসী আছি সামান্য সামান্য করে সাহায্য করলেও আমাদের এখানে অনেকগুলো হয়ে যাবে। তো আমরা আমি আশা করবো সবাই যাতে সাহায্য করেন এবং একটা ক্যান্সার রোগীকে সারিয়ে তুলতে সাহায্য করেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। প্রিয় মুন্সির বাজার এলাকার দেশে বিদেশে যত আছেন সকলের কাছে আমার সালাম খান সকলে নিবা। আমি সকলের কাছে আবেদন করি আর আমাদের বকুলপুরের গ্রামের যে ছেলেটার ক্যান্সার রোগে আক্রান্ত, সেই ছেলেটার চিকিৎসার জন্য আপনাদের সকলের সহযোগিতার প্রয়োজন। বিশেষ করে আমাদের ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি বাবর ভাইয়ের কাছে অনুরোধ করি আর আপনার অনেক বন্ধু হল আছেন, সকলের কাছে মিনতি করি জানাই, বাচ্চাটার পরিবারের দিকে তাকিয়ে অনেক মনের মাঝে কষ্ট আছে যে এই বাচ্চাটার লাগি সকলে সাহায্য করার লাগি আমি সকলের কাছে জোরালো আবেদন করি। আর আপনারা দেশে বিদেশে যত আছেন সকলে যেমন মানবতার বন্ধু হিসাবে আপনাদের হৃদয় থেকে বাচ্চাটারে সাহায্য করুকা, দোয়া করুকা। আমার বিশ্বাস আপনারা সকলে সহযোগিতা করলে এই বাচ্চাটা সুস্থ হয়ে উঠব। পরিবারটা বড় অসহায়, এই বাচ্চাটার লাগি তারা পরিবারের যা আছিল সব ব্যয় করিয়া খরচ করিয়া এখন অসহায়, চিকিৎসা করতে পারছে না।
যদি আপনারা দয়াবান হল, যদি আপনারা সাহায্য করেন, তাহলে এই বাচ্চাটার চিকিৎসা হইব, আর আমার বিশ্বাস এই ছেলেটা সুস্থ হয়ে উঠব। আসসালামু আলাইকুম।